তো আজকে হচ্ছে আমরা ম্যাট্রিক্সের গুণের যে 3 নম্বর পদ্ধতি আছে সেটা দেখব। ইতিমধ্যে আমরা হচ্ছে ম্যাট্রিক্স গুণের দুইটা পদ্ধতি অলরেডি দেখেছি। সো তোমরা যদি সেই ভিডিওগুলো দেখতে চাও, সো কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবা। সো ম্যাট্রিক্সের গুণ সবসময় আমরা যেভাবে করি সেইভাবে করতে গেলে মোটামুটি টাইম অনেক বেশি লাগতেছে অ্যান্ড বাম ডান বাম ডান তাকাইতে তাকাইতে ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে। বাট অনেক সময় যেটা দেখা যাচ্ছে কি, যে যখন 3 into 3 matrix হয়, মানে একটু বড় ক্যালকুলেশন হয়, তখন ভুল হওয়ার পসিবিলিটি অনেকটা বেশি। বাট এখন আমরা যেটা শিখব, এই পদ্ধতিতে ভুল হওয়ার পসিবিলিটি অনেক কম, ঠিক আছে? তো চলো দেখি, আমরা এখানে 2 into 2 একটা ম্যাট্রিক্স নিলাম এবং দুইটা ম্যাট্রিক্স, সরি দুইটাকে জাস্ট গুণ করব। সো টেকনিকটা কি বলছি, টেকনিকটা হচ্ছে ডান পাশের কলামকে, অর্থাৎ ডান পাশের যে ম্যাট্রিক্স আছে এটার কলাম কয়টা, এটার কলাম আছে দুইটা। এই ডান পাশের কলামকে বাম পাশের সারি সংখ্যকবার রিপিট করব। তাহলে বাম পাশে সারি আছে কয়টা, 1 2, তার মানে এই কলামগুলোকে দুইবার রিপিট করব। সো দেখি কিভাবে করা যায়। তো দেখো এখানে কলামে কি আছে, 1 3 আছে, তাহলে হচ্ছে 1 3 1 3, দুইবার রিপিট করলাম। যদি এখানে সারি তিনটা থাকতো, এখানে আরেকটা থাকতো, তখন আরেকবার রিপিট করতাম। ওকে, সেম ডান পাশের আরেকটা কলাম আছে, ওইটাকেও আমি কি করব, দুইবার রিপিট করব। তাহলে এটা কত আছে, এটা হচ্ছে 2 3, এটাও কত 2 3, ঠিক আছে, একদম ইজি। এবার জাস্ট তুমি কি করবা, সারিগুলোকে বসাই দাও। তাহলে এটাকে এখানে বসাই দাও, প্লাস এটাকে বসাই দেবে এইখানে, ঠিক আছে। আচ্ছা, আবার এটাকে এখানে বসাই দাও, প্লাস এটাকে বসাই দিবে এখানে। তাহলে প্রথম সারিটা প্রথম সারি বরাবর বসাই দিলাম। এবার দ্বিতীয় সারিটাকে দ্বিতীয় সারি বরাবর বসাই দাও। তাহলে এখানে হবে 3 প্লাস এরপরটার সাথে 4, আবার একই কাজ 3 প্লাস এরপরের সাথে 4। সো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। সো এখানে কাহিনীটা কী হয়েছে এবার দেখো, 1 আর 1 যদি আমরা গুণ করতাম তাহলে 1, তাহলে এটা হবে 7, বুঝে গেছো। দেন 2 অ্যান্ড এটা হবে 8, তারপরে এখানে হবে 12 অ্যান্ড 15, দেন এখানে আসবে 12 and 6 and I hope 18 আসবে। So that is our answer. So ইতিমধ্যে তোমরা দেখছো যে আগের যে দুইটা পদ্ধতিতে আমরা করছিলাম সেখানেও কিন্তু এই সেম অ্যান্সারটাই আসছে। তার মানে আমাদের প্রসেসটা কি আছে, সঠিক আছে। বাট আগের যে দুইটা প্রসেস ছিল ওইটার তুলনায় এটা কিন্তু অনেকটাই ইজি পারে। সো চলো তোমাদের জন্য একটা বড় ম্যাথ নিয়ে আসলাম, সেটা হচ্ছে এইটা। সো এটা দেখে তো বুঝতেছো যে প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারি তৃতীয় কলাম, এভাবে করতে গেলে মাথা শুধু ডান বাম হবে আর অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা ততই বাড়বে, ঠিক আছে। সো এইভাবে না করে আমরা এখন এই পদ্ধতিতে করি। সো আমরা জাস্ট ডান পাশে দেখি আমার কলাম আছে তিনটা এবং এখানে দেখো সারি আছে কয়টা, 1 2 3। তার মানে এই কলামগুলোকে কয়বার রিপিট করতে হবে, তিনবার রিপিট করতে হবে। তাহলে প্রথম কলামে আসি, তাহলে প্রথম কলামটা আমরা যদি লিখি 5 4 -5, কয়বার রিপিট করবো, তিনবার। 5 4 -5, 5 4 5 4 -5। এবার এটাকে রিপিট করবো তিনবার, 2 5 3 2 5 3 2 5 3। দেন এটাকে রিপিট করব। So -2 -4 and 7, -2 -4 7, -2 -4 7। Okay, তো এবার আমরা হচ্ছে কি করব, প্রথম সারিতে প্রথম সারিটা বসাই দিব, দ্বিতীয় সারিতে দ্বিতীয় সারিটা বসাই দিব, তৃতীয় সারিতে তৃতীয় সারিটা বসাই দিব, একদম ইজি। সো আমরা দেখি যে আমাদের এখানে প্রথম সারিতে আছে কত, 2, তাহলে এটার সাথে 2 গুণ হবে প্লাস এটার সাথে গুণ হবে 3 প্লাস এটার সাথে গুণ হবে -4। ওকে, তাহলে হচ্ছে 2 প্লাস গুণ হবে 3 প্লাস এর সাথে গুণ হবে -4। ওকে, সেম এখানে গুণ হবে 2, এখানে গুণ হবে 3, এখানে গুণ হবে হচ্ছে -4। এরপরে আবার এখানে আমরা যেটা বসাবো 1 0 -2, 1 0 -2, এটা বসাইতে হবে। তাহলে এটা যদি একটু বসাই তাহলে প্রথমটার সাথে 1, এটার সাথে 0, দেন এটার সাথে হচ্ছে -2, 1, এটার সাথে 0, তারপর হচ্ছে -2, সেম 1 0, দেন হচ্ছে -2। Finally 1 -5 and 6, 1 -5 and 6। So 1 -5 6, 1 -5 6, 1 -5 6। প্রত্যেকটা ভুক্তি বসানোর পরে আমরা একটা কি দিব, যোগ চিহ্ন দিয়ে দিব। ওকে, তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার চলে আসলো। এখন আমরা যদি একটু দেখি সলভ করে কি আসে, দেখো তো কি আসে। সো এটা আসতেছে 10 10 অ্যান্ড এখানে হচ্ছে আমার 12 অ্যান্ড এটা হচ্ছে 20, তার মানে 42 আসবে এখানে। অ্যান্ড এটা যদি ক্যালকুলেট করি 4, এখানে আসবে 15, দেন এখানে আসবে -12। তাহলে আমরা যদি এটাকে যোগ করি তাহলে এখান থেকে আসতেছে কত, 19, তো 7 আসবে, 7, এখানে আসবে -4, এখানে আসবে -12, এখানে আসবে -28। তার মানে এগুলো সবগুলো কী হবে, যোগ করতে হবে। সো আমরা দেখি এখানে কি হয়। সো এটার সাথে যোগ করলে হবে 40 40 44, সো -44। তাহলে এবার এটা করি 5, এটা তো 0, দেন 10, তার মানে হচ্ছে 15, 2, এটা 0, দেন হচ্ছে 6, সো এটা করলে হবে হচ্ছে 8। তারপর যদি আমরা এইটাকে করি -2, এটা তো 0, দেন -14, তার মানে -16 হবে। দেন এবার এখানে চলে আসি, সেখানে হচ্ছে 5 20 অ্যান্ড হচ্ছে 5 30। সো আমরা দেখতেছি এখান থেকে আসতেছে 20, এখান থেকে আসতেছে 30, তার মানে 50, 50 থেকে 5 চলে গেলে -45 হবে। ওকে, নেক্সট হচ্ছে এটা 2 অ্যান্ড 25 অ্যান্ড হচ্ছে 18, 2 25 18। সো 2 25 18, এখানে হবে হচ্ছে 2 25 18, তার মানে হচ্ছে -5। দেন হচ্ছে আমাদের এখানে -2 -2 20 42। সো আমরা যদি এখানে হিসাব করতেছি তাহলে কত আসতেছে, 2 কাটা চলে যাবে, so 60। So that is our answer. তাহলে বলো যারা ডান বাম দিয়ে করতেছিল তারা কিন্তু এখনও করবে, তারা এতক্ষণও শেষ করতে পারবে না। সো তোমরা যদি আরও দুইটা পদ্ধতিতে আমরা এটা করতে পারবো, ম্যাট্রিক্সের গুণ তোমরা আজীবন শিখে আসছো একটা, বাট তিনটা পদ্ধতিতে করা যায় আপাতত, আরও পদ্ধতি আছে, আপাতত আমরা তিনটা পদ্ধতি দেখাইলাম। সো কমেন্ট বক্সে হচ্ছে বাকি দুইটা পদ্ধতির সলভ সিস্টেম দেওয়া আছে, যদি তোমাদের ইচ্ছে হয় সেটা।